আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীদেরকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমরা মূলত তোমাদের প্রথম অধ্যায়ের উপর দৃশ্যপট নির্ভর কিছু প্রশ্ন আলোচনা করব। তোমরা জানো তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য দৃশ্যপট নির্ভর প্রশ্ন ষাটটি থেকে পাঁচটি দিতে হবে। প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে আট। তারই পরিপ্রেক্ষিতে আমরা কিছু দৃশ্যপট নির্ভর প্রশ্ন নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। তোমরা দেখতে পাচ্ছ যে প্রথমে আমরা একটি আমরা একটি প্রশ্ন রেখেছি। দেখতে পাচ্ছ যে উপরের ছবিতে যে মাধ্যমে যোগাযোগ করা হচ্ছে তার উদ্দেশ্য ও সুবিধা সম্পর্কে আলোচনা করো। এবং আরেকটি প্রশ্ন উপরের ছবি দিয়ে আরেকটি প্রশ্ন বলছে উপরের ছবিতে প্রদর্শিত যোগাযোগের মাধ্যমটি আমাদের বর্তমান জীবন ব্যবস্থাকে অগ্রসর করছে, মন্তব্যটি কি করো, মন্তব্যটি বিশ্লেষণ করো। তো দেখো আমরা কত করব, উপরের ছবিতে যান্ত্রিক মাধ্যমে যোগাযোগ করা হয়েছে। কোন মাধ্যমে? যান্ত্রিক মাধ্যমে। যান্ত্রিক যোগাযোগের মাধ্যমের মূল উদ্দেশ্য হলো দ্রুত, সহজ এবং কার্যকরী একে অপরের সাথে যোগাযোগ করতে সক্ষম হওয়া। এই যোগাযোগের মাধ্যমে প্রধান উদ্দেশ্যগুলো হলো দূরত্ব অতিক্রম, সময় বাঁচানো, তথ্যের প্রসার, সামাজিক যোগাযোগ, ব্যবসায়িক কার্যকলাপ, শিক্ষা ও গবেষণা, বিনোদন। তারপর খেয়াল করো, যান্ত্রিক যোগাযোগের মাধ্যম আমাদের জীবনকে এতটাই সহজ করে দিয়েছে যে আমরা কখনোই কল্পনাও করতে পারিনি। এই যোগাযোগের মাধ্যমের প্রধান অসুবিধাগুলো হলো দক্ষতা বৃদ্ধি, নতুন ব্যবসার সুযোগ, শিক্ষা ব্যবস্থার পরিবর্তন, তথ্যের সহজ প্রবাহ, সৃজনশীলতার বিকাশ। তারপর বলছে উপরের চিত্রে প্রদর্শিত যোগাযোগের মাধ্যমটি আমাদের বর্তমান জীবন ব্যবস্থাকে অগ্রসর করছে, মন্তব্যটি বিশ্লেষণ করো। তাহলে আমরা এখানে লিখব, দেখো যে যান্ত্রিক যোগাযোগের মাধ্যমে আমাদের জীবন ব্যবস্থা অগ্রসর করেছে। যান্ত্রিক যোগাযোগের মাধ্যমে আমাদের জীবনকে এমন মানে এভাবে বদলে দিয়েছে যা আগে কখনো কল্পনা করা যায়নি। এই মাধ্যমগুলো শুধু আমাদেরকে সহজে যোগাযোগের সুযোগই করে দেয়নি, বরং আমাদের জীবনযাত্রার ধরন, কাজের পদ্ধতি এবং সামাজিক সামাজিক সম্পর্কের গতিপথকেও পুরোপুরি বদলে দিয়েছে। পরিবর্তনগুলোর মধ্যে রয়েছে দূরত্ব অতিক্রম, সময় বাঁচানো, দক্ষতা বৃদ্ধি, নতুন ব্যবসার সুযোগ, শিক্ষা ব্যবস্থার পরিবর্তন ও সামাজিক যোগাযোগ। যান্ত্রিক যোগাযোগের মাধ্যমে আমাদের জীবনকে অনেক সহজ এবং সুন্দর করে তুলেছে। তবে এই মাধ্যমগুলোকে আমাদের সঠিকভাবে ব্যবহার করতে হবে। অন্যদিকে অতিরিক্ত যান্ত্রিক যোগাযোগের কারণে মানুষের মধ্যে সরাসরি যোগাযোগ কমে যাচ্ছে, ফলে পারিবারিক বন্ধন এবং সামাজিক বন্ধন দুর্বল হয়ে যাচ্ছে। সোশ্যাল মিডিয়া এবং অন্যান্য অনলাইন প্ল্যাটফর্ম মানুষকে নির্যাতন, তারপর হচ্ছে হুমকি দেওয়া এবং বৈষম্য করা হচ্ছে। ভুল তথ্য এবং গুজব ছড়ানোর একটি শক্তিশালী মাধ্যম হয়ে উঠেছে। হ্যাকিং, ডাটা চুরি এবং অন্যান্য সাইবার ঝুঁকির আক্রমণ সবসময়ই থাকে। অনেকে স্মার্টফোন এবং ইন্টারনেটের উপর নির্ভরশীল হয়ে পড়ছে, তারা বাস্তব জীবন থেকে বিচ্ছিন্ন হয়ে পড়ছে। এরপর বলছে অনুচ্ছেদটি পড়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। সো প্রশ্নটি একটু পড়ি আমরা, চলো। দেখো বলছে উদ্দীপক উদ্দীপ্ত পাশ ফিরে একটু তন্দ্রাচ্ছন্ন হতে চেষ্টা করলেন, চেষ্টা ব্যর্থ হলো। একে একে কয়েকটি মুখ এসে দাঁড়ালো সুদীপ্তর সামনে। তার শিক্ষক এবং পরে সহকর্মী অধ্যাপক ডক্টর জ্যোতির্ময় গুহ ঠাকুরতা, তারপর হচ্ছে তেইশ নম্বর বিল্ডিংয়ের তার নিকটতম প্রতিবেশী ডক্টর ফজলুর রহমান, বন্ধু প্রতিম ডক্টর মুক্তাদির। ডক্টর মুক্তাদিরের সঙ্গে পরিচয় খুব দীর্ঘদিনের নয়।
বিশ্ববিদ্যালয়ের ক্লাবে আড্ডা দিতে গিয়ে পরিচয়। ভারী সুন্দর একটি মন ছিল ভদ্রলোকের। এমন মানুষও মরে মারে, কিন্তু কাকে মারাটাই বা ঠিক হয়েছে? এইভাবে নৃশংস সৈনিকের হাতে পরম শত্রুর মৃত্যু তো মানুষ কামনা করে না। ছি ছি, তারা কি মানুষ যারা ডক্টর গোবিন্দচন্দ্র দেবকেও গুলি করে মারে? সো দেখো বলছে অনুচ্ছেদে যোগাযোগের মাধ্যমের দিক থেকে বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি অধ্যায়ের কোন নমুনার সাথে সাদৃশ্য রয়েছে আলোচনা করো। উপরের অনুচ্ছেদটি রচনার উদ্দেশ্য কী এবং এই ধরনের যোগাযোগের মাধ্যমে লেখক পাঠকের মধ্যে কী ধরনের অভিজ্ঞতা সঞ্চার করতে পারে? সো আমরা লিখব দেখো যে অনুচ্ছেদটি যোগাযোগের মাধ্যম মানে মাধ্যমগত দিক থেকে বিচ্ছিন্ন মাধ্যমে যোগাযোগ করি অধ্যায়ের লিখিত যোগাযোগের সাহিত্যের নমুনার সাথে সাদৃশ্যপূর্ণ। তারপরে বাকি ব্যাখ্যাটা তোমরা করবা যে আসলে এখানে কীভাবে সাহিত্যের কথা বোঝানো হয়েছে। আর খতে বলছে যে উপরের অনুচ্ছেদটি রচনার উদ্দেশ্য হলো বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধের জীবন বাস্তবতা, জীবন অভিজ্ঞতা ও অনুভূতিকে উপস্থাপন করে। আবার মাঝে মাঝে এরকম হতে পারে যে উপরের গল্পটির সাথে তোমার পাঠ্য বইয়ের পঠিত কোন গল্পটির মিল রয়েছে, সেই ক্ষেত্রে তোমরা তোমাদের যে আগুনের পরশমণি সেই ঘটনা বা সেই প্রেক্ষাপটটা ব্যাখ্যা করতে পারো। সো এটার খ আশা করি দেখতে পেরেছো। এবার আমরা আরেকটা সৃজনশীল দেখাবো, তোমরা একটু প্রশ্নটা দেখে নাও, যেহেতু ভিডিওটা লং হয়ে যাবে তোমরা একটু প্রশ্নটা বুঝে আমি অ্যান্সারটা দেখিয়ে দিচ্ছি, তোমরা অ্যান্সারটা করে নাও। সো আশা করি প্রশ্নটা দেখতে পাচ্ছ। এবার অ্যান্সারটা তোমরা দেখতে পাচ্ছ, অ্যান্সারটা তোমরা করে নাও। তিনের অ্যান্সার, তিনের ক, আশা করি তোমরা অ্যান্সারটি দেখতে পাচ্ছ, এবং তিনের খ, আশা করি তিনের ক খ দেখতে পাচ্ছ। এবার আমরা চার চারে আরেকটা প্রশ্ন দেখবো। নিচের চিত্রটি দেখো এবং প্রশ্নগুলো উত্তর দাও। দেখতে পাচ্ছ যে একজন শিক্ষার্থী লাইব্রেরিতে বই ধরছে। কত বলছে ছবির পাঠক কোন মাধ্যমে যোগাযোগ করছে, এই মাধ্যমটি সম্পর্কে তুমি কি জানো? উক্ত মাধ্যমে যোগাযোগের সঙ্গে অন্য মাধ্যমের যোগাযোগের পার্থক্য তুলে ধরো। এই মাধ্যমের কোনো দুর্বলতার দিক তুমি খুঁজে
তারপরে দেখো এই যে
লিখছি ছবি পাঠক সাহিত্য মাধ্যম অর্থাৎ লিখিত মাধ্যমে যোগাযোগ করছে, তাহলে লিখিত মাধ্যমে যোগাযোগ
যে কারণগুলো এখান থেকে তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। আর উক্ত মাধ্যমে যোগাযোগ অর্থাৎ সাহিত্য মাধ্যমে যে অন্য মাধ্যমগুলো কি একটু সুন্দর করে তোমরা এখান থেকে স্ক্রিনশট নিয়ে নাও।
মাধ্যমে নানাবিধ পার্থক্য রয়েছে।
তোমরা এই চার নম্বর প্রশ্নের প্রশ্ন এবং উত্তর দেখতে পেয়েছো। এবং এইভাবে যে কাজটি করবা সেটা হচ্ছে এই সৃজনশীলগুলো একটু প্র্যাকটিস করবা।
বা এই প্রেক্ষাপট মানে যুক্ত প্রশ্নগুলো একটু প্র্যাকটিস করবা এবং এগুলোর উপর ভিত্তি করে এগুলোর মতো করেই তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসবে। আর এছাড়া তোমরা বইগুলো একটু ভালোভাবে রিডিং পড়বা, যদি বই থেকে খুব ভালো ধারণা থাকে উদ্দীপক যাই আসুক না কেন তোমরা পারবা। তো আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নেক্সট ভিডিওতে দেখা হবে।